বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি বুধবার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বুধবার দুপুর মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবে তারা। অনলাইনে বার্তা আদান-প্রদানের অ্যাপ টেলিগ্রাম মঙ্গলবার রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গ্রুপে এই কর্মসূচির কথা জানানো হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের মঙ্গলবার রাত 11:15টার দিকে এই কর্মসূচি ঘোষণা দেন। কর্মসূচির ঘোষণায় বলা হয়েছে, সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, গুম, খুনের প্রতিবাদে এবং জাতীয় সংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশের সব আদালত, ক্যাম্পাস ও রাজপথ আগামীকাল বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হবে। দুপুর 12:30টায় এই কর্মসূচি পালন করা হবে বলে ঘোষণায় উল্লেখ করা হয়েছে। ঘোষণায় আরও বলা হয়, আমরা সারা দেশের শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী ও সব নাগরিককে আমাদের কর্মসূচি পালনের সর্বাত্মক সহযোগিতা এবং আমাদের দাবি আদায়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে বিশেষভাবে অনুরোধ করছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মঙ্গলবার মুখে ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তুলে তা অনলাইনে প্রচারের কর্মসূচি পালন করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার এই কর্মসূচির ডাক দিয়েছিলেন।